আজকে মিক্সড সবজি বানাচ্ছি আমরা। প্রথমে হচ্ছে তেলে একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে নিব। একটু লাল লাল করে একটু আদা রসুন, একটা তেজপাতা, কয়েকটা বুটের ডাল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া কিছুক্ষণ করা হয়ে গেলে সেটাতে একটু একটু করে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, তারপরে একটু ধনের গুঁড়া, একটু জিরার গুঁড়া, এগুলো অ্যাড করে একটুখানি পানি অ্যাড করে দিব। সেটাতে একটু পাঁচফোড়নও দিব। হ্যাঁ, তো একটু পানি অ্যাড করে মশলাটা একটুখানি কষাতে থাকবো। তো মশলা একটু একটু হালকা কষানো হয়ে গেলে ওটার ভিতরে একটু ডাল বাটা দিয়ে দিব, মসুরের ডাল বাটা দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। মসুরের ডাল বাটাটা পুরোটা রান্না করতে হবে না, জাস্ট একটু হালকা নাড়াচাড়া করলেই হবে। তারপর সেটাতে একটু পানি অ্যাড করলাম, যাতে ডালটা মশলার সাথে ভালো করে মিশে যায়। এরপর এটাতে একটু লবণ অ্যাড করে দিলাম আন্দাজ মতো। লবণ অ্যাড করে তারপরে আবার একটু পানি দিলাম, পানি শুকায় গেছিলো, পানি আরেকটু দিলাম। দেওয়ার পরে এটাতে এখন কাটা সবজিগুলো সব দিয়ে দিব। তা আমার ফ্রিজে যে সবজি ছিল সেগুলো সব দিচ্ছি, একটু মূলা, একটু বকচয়, বাঁধাকপি, ব্রকলি, গাজর, একটা আলু, হাফ শসা, যা ছিল ফ্রিজে সব আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখানে নিজের পছন্দ নিজের পছন্দ মতো সব সবজি এখানে অ্যাড করা যায়, এখানে কোনো বাধা ধরার নিয়ম নাই। দুইটা থেকে শুরু করে দশটা পর্যন্ত সবজি দেওয়া যায়। দিয়ে একটু ভালো করে মিশায় ফেললাম। ভালো করে মিশানো হয়ে গেলে এটাতে এক কাপ মতো পানি দিয়ে দিব, যাতে সবজিটা একটু ভালো করে সেদ্ধ হয়। তো পানি দিয়ে একটু বলক চলে আসলে পরে এটাতে এখন মানে ঢাকনাটা দিয়ে দিতে হবে। ঢাকনা দেওয়ার আগে একটু লবণ ছিটায় দিলাম।
তারপর ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে সবজি সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না, সাত আট মিনিটের মতো।
Eight nine minutes of cooking, all ঠিক আছে। এটাতে এখন আমি টমেটো দিতাম, বাট আমার আগের দিনের লেফট ওভার টমেটো সালাদ আছে। I added some spring onion to it and I am adding this. এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো, দুই তিন মিনিট। দুই তিন মিনিট হয়ে গেছে। এখন এটাতে ধনে পাতা অ্যাড করে ফেললাম। ধনে পাতা অ্যাড করে চুলাটা এখন বন্ধ করে দিব। আমাদের রান্না হয়ে গেছে।
সবজিটা বেড়ে ফেলি। আমাদের ruti বানানো হয়ে গেছে, ruti দিয়ে খাবো এখন।